আগামী নির্বাচনের আগেই জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের বিচার নিশ্চিতের কথা বলেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জুলাই গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহের প্রিমিয়ার শো অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের উত্থান যেন পুনরায় না ঘটে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। সাদি মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০২৪-এর জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের অনন্য এক অধ্যায়। এই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ। গণ অভ্যুত্থানের সময় তরুণ প্রজন্মের সাহস, সংকল্প ও গণতান্ত্রিক চেতনার প্রতি শ্রদ্ধা জানান শ্রাবণ বিদ্রোহ তথ্যচিত্রের প্রিমিয়ার শো দেখতে আসা অতিথিরা।
আমাদের নিজেদের দায়িত্বকে মনে করিয়ে দেওয়ার জন্যই আমরা আসলে শহীদদের স্মরণ করি এবং শহীদদের যে হিরোইজম, বীরত্ব, শৌর্য, সেটাকে আমরা আমাদের পাথেয় হিসেবে নিই যে আমরা যদি আবারও এই পরিস্থিতির মুখোমুখি হই, আমরা যদি আবারও ফেসিবাদী শাসনের মুখোমুখি হই, তাহলে যেন আমরা আবার তাদের প্রেরণা অনুসরণ করে লড়াই করতে পারি।
সমস্ত জায়গায় মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু মূল একটা জায়গায় ঠিক থাকতে হবে যে আমরা অন্যায়কে মেনে নিব না, আমরা কখনোই মানবাধিকার লঙ্ঘন ঘটতে দিব না, আমরা ফ্যাসিবাদের পুনরুত্থান যেন না হয় তা নিশ্চিত করব।
পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট 10 ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই।
আইন উপদেষ্টা বলেন, দেশে ফ্যাসিবাদের উত্থান ঘটিয়ে গণ অভ্যুত্থানের সময় যারা নির্বিচারে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল তাদের দ্রুত বিচার নিশ্চিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
ফলে আমরা সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে।
জনগণের আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে বলেও উল্লেখ করেন আমন্ত্রিত অতিথিরা। Sadi Mahmud, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।